ষড়গোস্বামী কারা? বৃন্দাবনের ষড়গোস্বামীর সংক্ষিপ্ত জীবনী কথা জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ছয় গোস্বামী হল বৈষ্ণব ধর্মের সংস্কৃত বিষয়ের সাথে সংশ্লিষ্ট ছয়জন পণ্ডিত, যথা সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী ও শ্রীজীব গোস্বামী। এই ছয়জন গোস্বামীকে একত্রে বৃন্দাবনের ষড়গোস্বামী বলা হয়। তারা শ্রী চৈতন্যদেবের সান্নিধ্য লাভ করেছিলেন এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের বিকাশে অশেষ অবদান রেখেছেন। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে ষড়গোস্বামীদের প্রসঙ্গে বলেছেন, শ্রীরূপ সনাতন আর ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোস্বামীর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। অতএব সকাল সন্ধ্যা এই ছয় গোস্বামীর নাম স্মরণ, শ্রবণ ও কীর্তন করলে সকল বাধা বিঘ্ন এবং সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। ছয়জন গোস্বামীকে কৃষ্ণদাস কবিরাজ কি বলে অভিহিত করেছেন? শিক্ষাগুরু হিসাবে। রঘুনাথ ভট্টের পিতার নাম কি ছিল? তপন মিশ্র। মহাপ্রভুকে প্রায়ই রান্না করে কে খাওয়াতেন? রঘুনাথ ভট্ট। মুক্তাচরিত ও দানকেলি চিন্তামণি এই কাব্যের কবি কে? রঘুনাথ দাস। কৃষ্ণদাস কবিরাজকে চৈতন্য চরিতামৃত লেখার নির্দেশ কে দেন? রঘুনাথ দাস। লীলাশুকের কৃষ্ণকর্ণামৃত এর টীকা কে রচনা করেন? নরহরি চক্রবর্তীর মতে গোপাল ভট্ট। রূপ গোস্বামী ও সনাতন গোস্বামীর প্রকৃত পরিচয় কী? হুসেন শাহের দুই প্রধানমন্ত্রী সাকর মল্লিক ও দবির খাস, অর্থাৎ সাকর মল্লিক হচ্ছেন রূপ গোস্বামী আর দবির খাস হচ্ছেন সনাতন গোস্বামী। বিদগ্ধ মাধব ও ললিতা মাধব নাটক কে রচনা করেন? রূপ গোস্বামী। ভক্তি রসামৃত সিন্ধু, উজ্জ্বল নীলমণি অলঙ্কার শাস্ত্র কার রচনা? রূপ গোস্বামীর রচনা। দানকেলি কৌমুদী কার লেখা নাটক? রূপ গোস্বামী। উদ্ধব সন্দেশ কাব্য কার লেখা ও ওই কাব্যে কয়টি স্কন্ধ আছে? কাব্যটির রচয়িতা রূপ গোস্বামী। কাব্যটিতে 10টি স্কন্ধ আছে। রূপ গোস্বামীর লেখা কাব্য সংকলনটির নাম কি? পদ্মাবলী। রূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে মধুর রতির যে সাতটি কল্পনা করেছেন সেগুলি কি কি? প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ ও মহাভাব। শ্রী চৈতন্যদেবের সাথে সনাতন গোস্বামীর তিনবার কোথায় দেখা হয়? প্রথমবার গৌড়ের কাছে রামকেলি গ্রামে, দ্বিতীয়বার কাশী তীর্থে এবং তৃতীয়বার দেখা হয় নীলাচলে। সনাতন গোস্বামী কার কাছে অধ্যয়ন করেছিলেন? নবদ্বীপের নৈয়ায়িক পণ্ডিত বিদ্যাবাচস্পতির কাছে। সনাতন গোস্বামীর রচিত গ্রন্থগুলি কী কী?
হরিভক্তি বিলাস, লীলাস্তব ও বৈষ্ণব তোষণী। জীব গোস্বামী কে ছিলেন? সনাতন ও রূপ গোস্বামীর ছোট ভাই অনুপমের পুত্র। চৈতন্য ধর্মের দার্শনিক ভিত্তি কে প্রতিষ্ঠা করেছিলেন? জীব গোস্বামী। ভাগবত সন্দর্ভ ও ষট সন্দর্ভ কে রচনা করেন? জীব গোস্বামী। সূত্রমালিকা কে রচনা করেন? জীব গোস্বামী। মাধব মহোৎসব কার লেখা? কয়টি সর্গে বিভক্ত? কাব্যের বিষয় কি? জীব গোস্বামী। 9টি সর্গে বিভক্ত। বৃন্দাবনে রাধাকৃষ্ণের অভিষেক বর্ণিত। ষড় গোস্বামী অর্থাৎ 6 জন বৈষ্ণব সাধক সংস্কৃত পণ্ডিত সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, রঘুনাথ দাস, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট ও জীব গোস্বামী, এই 6 জনকে গৌড়ীয় বৈষ্ণবগণ একত্রে ষড় গোস্বামী নামে অভিহিত করেন। এরা কম বেশি সকলেই চৈতন্যদেবের ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ করেছেন এবং এদের ঐকান্তিক প্রচেষ্টায় গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ভিত্তি সুদৃঢ় করেছে। সনাতন গোস্বামী আনুমানিক 1465 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যু হয়েছিল 1555 সালে। তিনি ছিলেন ন্যায়শাস্ত্রের সুপণ্ডিত। তার গার্হস্থ্য জীবনের নাম ছিল অমর। গৌড়ের নিকটবর্তী রামকেলি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষগণ ছিলেন দক্ষিণ ভারতীয় কর্ণাট ব্রাহ্মণ। তিনি বাকলা চন্দ্রদ্বীপের অন্তর্গত ফতেয়াবাদ, নবহট্ট বা নৈহাটি এবং মালদহ জেলার রামকেলি এই তিন জায়গায় বসবাস করেন বলে জানা যায়। নৈয়ায়িক বাসুদেব সার্বভৌম ও সহোদর মধুসূদন বিদ্যাবাচস্পতি ছিলেন তার শিক্ষাগুরু। সনাতন সুলতান হোসেন শাহের রাজদরবারে রাজমিস্ত্রি অর্থাৎ সাঁকোর মালিক হিসেবে তিনি কাজ করতেন। তাই আরবি ও ফার্সি ভাষায়ও তিনি সুপণ্ডিত ছিলেন বলে মনে করা হয়। রাজকার্যে নিযুক্ত থাকলেও সনাতনের অন্তরে ছিল বৈরাগ্য ভাব। চৈতন্যদেবের বৃন্দাবন গমনকালে রামকেলিতে তার সঙ্গে মিলিত হওয়ার পর তিনি চাকরি ত্যাগ করেন এবং অল্পকালের মধ্যে শ্রী চৈতন্যের অনুগামী হন। এ সময় থেকেই তিনি সনাতন নামে পরিচিত হন। চৈতন্যদেব নীলাচলে যাওয়ার পথে কাশীতে 2 মাস অবস্থান করেন। সেখানে তিনি সনাতনকে বিভিন্ন তত্ত্ব উপদেশ দেন এবং 4টি কাজের আদেশ দেন। 1 নম্বর হলো ভক্তিগ্রন্থ রচনা, 2 নম্বর ভক্তি ও সদাচার প্রচার, 3 নম্বর লুপ্ত তীর্থ উদ্ধার এবং 4 নম্বর শ্রীবিগ্রহ সেবা প্রকাশ। এরপর থেকে সনাতন বৃন্দাবনে অবস্থান করেন এবং বৈষ্ণব ধর্মকে একটি তাত্ত্বিক ভিত্তিতে প্রতিষ্ঠিত করেন। এ সময় তিনি সংস্কৃত ভাষায় নানা গ্রন্থ প্রণয়ন করেন।
সেগুলির মধ্যে বৃহৎ ভাগবতামৃত, বৃহৎ বৈষ্ণব তোষণী, লীলাস্তব, হরিভক্তি বিলাস ও দিগদর্শনী টীকা উল্লেখযোগ্য।
রূপ গোস্বামী। রূপ গোস্বামী ছিলেন সনাতনের অনুজ। রামকেলিতেই তার জন্ম। তার পিতৃদত্ত নাম সন্তোষ, কিন্তু চৈতন্যদেব প্রদত্ত রূপ নামেই তিনি সর্বজন বিদিত। রূপ ও সুলতান হুসেন শাহের দরবারে চাকরি করতেন। তিনি ছিলেন সুলতানের দবির খাস, অর্থাৎ প্রধান সচিব। রূপ গোস্বামী বাল্যকাল থেকেই ছিলেন কৃষ্ণ ভক্ত। চৈতন্যদেব যখন বৃন্দাবন যাচ্ছিলেন তখন রূপ তাকে প্রয়াগে দর্শন করেন এবং তার নিকট ভক্তিতত্ত্ব সম্পর্কে শিক্ষালাভ করেন। মহাপ্রভুর নির্দেশে তিনি বৃন্দাবনে গিয়ে লুপ্ত তীর্থ ও লুপ্ত গোবিন্দ বিগ্রহ উদ্ধার করেন এবং কয়েকটি মূল্যবান বৈষ্ণব গ্রন্থ রচনা করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল হংসদূত, উদ্ধব সন্দেশ, বিদগ্ধ মাধব, ললিত মাধব, দানকেলি কৌমুদী, ভক্তি রসামৃত সিন্ধু, উজ্জ্বল নীলমণি, নাটক চন্দ্রিকা, বিলাপ কুসুমাঞ্জলি, উপদেশামৃত ইত্যাদি। ষড়গোস্বামীর মধ্যে রূপ গোস্বামীর কবিত্ব শক্তি ও পাণ্ডিত্য অধিক, কেননা তিনি যেসব প্রামাণ্য বৈষ্ণব গ্রন্থ রচনা করেছেন সেসব শুধু সংখ্যা হিসেবেই নয়, কাব্য ও রস বিচারে উত্তম বলে বিবেচিত হয়। তিনি এসব গ্রন্থে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের কৃষ্ণতত্ত্বকে সুপ্রতিষ্ঠিত করে ভক্তিরসের বিশদ আলোচনা এবং মধুরভাবে রাধাকৃষ্ণ উপাসনা রীতির প্রবর্তন করেন। রঘুনাথ দাস সপ্তগ্রামের হরিপুর নামক স্থানে জন্মগ্রহণ করেন তিনি। তিনি গৃহপুরোহিত বলরাম আচার্যের নিকট শাস্ত্র অধ্যয়ন করেন। বাল্যকাল থেকেই তার মধ্যে বৈরাগ্যের লক্ষণ প্রকাশ পায়। তিনি হরিদাস ঠাকুরের ব্যক্তিত্ব ও ভক্তিতে মুগ্ধ হয়ে তার সেবা করেন এবং যবন হরিদাসের কৃপাভাজন হন। এ সময় চৈতন্যদেবের নাম শুনে তিনি তার চরণে নিজেকে সমর্পণ করেন এবং একদিনে গোপনে গৃহত্যাগ করে নীলাচলে তার সঙ্গে মিলিত হন। চৈতন্যদেব তাকে স্বরূপ দামোদরের তত্ত্বাবধানে অর্পণ করেন। এজন্য রঘুনাথকে স্বরূপের রঘু বলা হতো। রঘুনাথ 16 বছর নীলাচলে ছিলেন। শ্রী চৈতন্য ও স্বরূপ দামোদরের তিরোধানের পর তিনি বৃন্দাবনে রূপ সনাতনের আশ্রয় গ্রহণ করেন। রঘুনাথ নীলাচল ও বৃন্দাবনের নিত্য জীবনচর্চায় ও প্রসাদ গ্রহণে কঠোর নিয়ম পালন করতেন। তিনি রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড উদ্ধার করেন এবং রাধাকুণ্ড সংস্কার করে বাকি জীবন সেখানেই অতিবাহিত করেন। শেষ জীবনে তিনি আহার নিদ্রা বর্জনপূর্বক রাধাকুণ্ডের তীরে বসে সর্বদা রাধাকৃষ্ণ নাম জপ করে নিঃসঙ্গ জীবনযাপন করেন। তার আচরণ ও ভজন নিষ্ঠা গোস্বামীদের মধ্যেও অতি বিরল। রঘুনাথ দাস রচিত উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ হল মুক্তাচরিত, স্তবাবলী, দানচরিত বা শ্রীদানকেলি চিন্তামণি, মনঃশিক্ষা, সুরাবলী, শিক্ষাপটল, শ্রীনামচরিত ইত্যাদি। গোপাল ভট্ট ভারতের অধিবাসী ছিলেন তিনি। মুরারি গুপ্তের কর্চা থেকে জানা যায় যে তার বাল্যকালে চৈতন্যদেব দাক্ষিণাত্য যাওয়ার পথে তাদের গৃহে আতিথ্য গ্রহণ করেন। তখন চৈতন্যদেবের প্রতি তার ভক্তি দেখে পিতা ত্রিমল ভট্ট পুত্রকে চৈতন্যের চরণে সমর্পণ করেন। চৈতন্যদেব তাকে আশীর্বাদ করেন এবং তারই আদেশে পিতামাতার সেবান্তে বৃন্দাবনে গিয়ে তিনি অন্যান্য গোস্বামীর সাক্ষাৎ লাভ করেন।
চৈতন্যদেব নীলাচল থেকে তার জন্য নিজ কৌপিন ও একটি কাঠের আসন পাঠান। বৃন্দাবনে কাঠের পীড়া নামক এই আসনটি রাধারমণ মন্দিরে এখনও পূজিত হয়। এই মন্দিরের পেছনেই গোপালের সমাধি রয়েছে। গোপাল সংস্কৃত ভাষা ও দর্শনের সুপণ্ডিত ছিলেন। তিনি কৃষ্ণকর্ণামৃত নাটকের শ্রীকৃষ্ণ বল্লভা নামে একটি টীকা রচনা করেন। রূপ সনাতনের মুখে তত্ত্ববিচার শুনে তিনি সূত্রাকারে ষটসন্দর্ভ গ্রন্থের একটি কারিকা লেখেন। তার অপর গ্রন্থ সৎক্রিয়া সারদীপিকায় বিবাহাদি চতুর্দশ সংস্কারের বিবরণ আছে। এতে বিভিন্ন বেশ ও বিধির নির্দেশ আছে। সংস্কৃত সাহিত্য পরিষদ গ্রন্থাগারে গোপাল ভট্টের লেখা দানখণ্ড নামে একটি পুঁথি আছে। হরিভক্তি বিলাস নামে অপর একটি গ্রন্থ গোপাল ভট্টের লেখা বলে কথিত হয়, যদিও কারো কারো মতে এটি সনাতনের রচনা। গোপাল পরে এর বিষয়বস্তুকে বিস্তৃত করেন। রঘুনাথ ভট্ট বৃন্দাবনের লুপ্ত তীর্থ ও বিগ্রহ উদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। এছাড়া বর্তমানেও বৈষ্ণব ভক্তগণ যে 84 ক্রোশ বন পরিক্রমা করেন সেগুলি নির্ধারণেও তার অবদান ছিল। রঘুনাথের পিতার নাম তপন মিশ্র। শ্রী চৈতন্য পূর্ববঙ্গ ভ্রমণে এসে পদ্মার তীরবর্তী রামপুর গ্রামে তপন মিশ্রের আতিথ্য গ্রহণ করেন তিনি এবং তখন রঘুনাথকে ভক্তিতত্ত্ব শিক্ষা দেন। রঘুনাথ কাশীতে বিবিধ শাস্ত্র অধ্যয়ন করে পাণ্ডিত্য অর্জন করেন। তিনি নীলাচলে শ্রীচৈতন্যের লীলা প্রত্যক্ষ করেন। পিতামাতা দেহত্যাগের পর তিনি বৃন্দাবনে যান এবং রূপ সনাতনের সঙ্গ লাভ করেন। সেখানে তিনি ভাগবতের শ্রেষ্ঠ পাঠক হিসাবে খ্যাতি অর্জন করেন। জীব গোস্বামী, তিনি ছিলেন রূপ সনাতনের ভ্রাতুষ্পুত্র। রামকেলিতে তার জন্ম। জীবের প্রাথমিক শিক্ষা জীবন গৌড়ে অতিবাহিত হয়। পরে নিত্যানন্দের সঙ্গে সাক্ষাতের জন্য তিনি নবদ্বীপ যান এবং তার আদেশে কাশীতে পণ্ডিত মধুসূদন বাচস্পতির নিকট নানা শাস্ত্র অধ্যয়ন করেন। এখানেই পিতৃব্য রূপ সনাতনের সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং রূপ গোস্বামী তাকে বৈষ্ণব ধর্মে দীক্ষা দেন। তার সান্নিধ্যে জীব জ্ঞান সাধনায় আরও উৎকর্ষ লাভ করেন। তাদের তিরোধানের পর জীব গোস্বামী বৃন্দাবনের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের নেতৃত্ব দেন। কৃষ্ণমূর্তির বামে রাধামূর্তি বসিয়ে যুগল রূপের পূজা প্রবর্তনে তিনি উৎসাহী ছিলেন। জীব বাল্যকাল থেকেই শ্রী চৈতন্যের প্রতি অনুরক্ত ছিলেন। দীক্ষা গ্রহণের পর তার সেই অনুরাগ আরও বৃদ্ধি পায়। চৈতন্য তথা বৈষ্ণব ধর্ম তাকে মোহিত করে। তিনি বৈষ্ণব ধর্ম ও তন্ত্র বিষয়ক নানা গ্রন্থ ও টীকা ভাষ্য রচনা করেন। তার রচিত ষটসন্দর্ভ একটি বিখ্যাত দার্শনিক গ্রন্থ। এতে 6টি সন্দর্ভ বা অধ্যায় আছে এবং তাতে বিভিন্ন দার্শনিক তত্ত্ব আলোচিত হয়েছে। জীব গোস্বামীর আরও কয়েকটি গ্রন্থ হল গোপাল চম্পু, হরিনামামৃত ব্যাকরণ, ধাতুসূত্র মালিকা, মাধব মহোৎসব, সংকল্পদ্রুম ও সার সংগ্রহ। এছাড়া তিনি উজ্জ্বল নীলমণি, ভক্তি রসামৃত সিন্ধু, গোপাল তাপনী ও ভগবতের টীকা রচনা করেন।